আন্তর্জাতিক নারী দিবসের প্রাক মুহূর্তে এক অন্যরকম মায়ের লড়াইয়ের কাহিনী শুনুন। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট এই মায়ের জন্ম। বিয়ের আগে থেকে বিয়ের পর শুধু যুদ্ধ আর যুদ্ধ করে চলেছেন। বিয়ের আগে কাগজের ঠোঙা তৈরি করেছেন সংসারের অভাবের কারণে।অভাবের জন্য পড়াশোনাও হয়নি। বিয়ের পর স্বামীর রোজগার না থাকায় সন্তানদের বড় করে তোলার জন্য কখনো চানাচুর কারখানায় কাজ করেছেন, কখনো হলুদ কারখানায়, আবার কখনো হাসপাতালে রাত জেগে ২০ টাকা হাজিরায় স্পেশাল আয়ার কাজ করেছেন। ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের প্রাক মুহূর্তে সেই রকম এক সংগ্রামী মা ভারতী ঘোষের লড়াইয়ের কাহিনী শুনুন এই ভিডিও প্রতিবেদনে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। তা আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে বিভিন্ন গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, তাদেরকে আমাদের সম্মাননা প্রদান করছি। তো আজকে এই ৮ই মার্চ একটি বিশেষ আমার কাছে একটি খুবই স্মরণীয় একটি দিন। সেই জন্য ৮ই মার্চ একটু আমার একটু পারিবারিক বিষয় একটু মেলে ধরা জরুরি বলে মনে করছি, কারণ সবসময় অন্যের কথা বলি, অন্যের সমস্যা মেলে ধরি, তো নিজেরও তো বিষয় কিছু জানানোর ব্যাপার আছে। তো সেই জন্যই এই ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি। এবং আজকে ৩০-৩৫ বছর হয়ে গেল অন্যের সমস্যা, সমাজের সমস্যা নিয়ে খবরাখবর করেছি, করছি, করব। আপনাদের সকলের শুভেচ্ছা, বড়দের আশীর্বাদে সেটা করব। যতক্ষণ প্রাণ আছে মানুষের সঙ্গে, দরিদ্র অসহায় মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। অর্থ দিয়ে না পারি কিন্তু মন প্রাণ দিয়ে চেষ্টা করব। তো আজকে এখানে উপস্থিত আমি হয়েছি যেটা, সেটা হচ্ছে আমাদের শান্তিনগর, মধ্য শান্তিনগর। এখানে আমাদের পৈতৃক বাড়ি। এখানে আমার দেখতে পাচ্ছেন আমার মা ওখানে উপস্থিত, ভারতী ঘোষ, শ্রীমতী ভারতী ঘোষ। তো সেখানে নারী দিবসের প্রাক মুহূর্তে মায়ের কথা কিছু শুনবো। আমরা অনেক নারীদের কথা জানি, প্রত্যেকেই সমস্ত নারী তারা লড়াই করছেন, সমস্ত নারী তারা মায়ের প্রতিনিধি, কেউ আমাদের বোন, কেউ আমাদের দিদি, কেউ আমাদের কন্যা, তারা বিভিন্নভাবে লড়াই করছে। তো আমার মায়ের কথা মনে হয়েছে আমার যে একটু সবার কথাই আমরা স্মৃতিতে ধরে রাখছি, একটু জাস্ট স্মৃতিতে সংরক্ষণ করে রাখা, স্মৃতিতে ধরে রাখা। আমি থাকি হায়দরপাড়ায়, এখন শান্তিনগরে মা থাকেন। আমার বাবা প্রয়াত হয়েছেন, এই বাবার ছবি দেখতে পাচ্ছেন। এই ৮ই মার্চ, এই জন্য একটা বিশেষ ব্যাপার বললাম, ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই ৮ই মার্চে আমার বাবার মৃত্যু হয়েছে, প্রয়াণ দিবস। ২০১৯ সালে তিনি প্রয়াত হয়েছেন। তো বাবার প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম। তিনি যেখানে থাকুন ভালো থাকুন।
সত্যি মানে তার কিছু বৈষয়িক বিষয়ে একটু সমস্যা, বাবা যথেষ্ট আমাদের গুরুজন, বৈষয়িক বিষয়ে সমস্যা থাকলেও শুরুর দিকে সংসার করার, কিন্তু তার মধ্যে কিছু প্রতিভাও ছিল, কিছু প্রতিভা ছিল। ৮ই মার্চ তার প্রয়াণ দিবসে তার প্রতি আমাদের বিশেষ শ্রদ্ধা, প্রণাম, সেজন্য এই ভিডিও। তার সঙ্গে সঙ্গে আমার মায়ের কথা, নারী দিবস কিছু শুনবো। তো বাবার প্রতিভা যে মানে ছিল সেইটা বিভিন্ন জায়গায় আমি যখন খবর করতে যাই আমি শুনতে পাই। তিনি চলে গেছেন, কিন্তু তার এই যে দেখছেন এখানে শ্যামা দেবী ভার্মা স্মৃতিমুক্ত অকশন ব্রিজ প্রতিযোগিতা চ্যাম্পিয়ন, আয়োজক ছিল মিত্র সম্মিলনী 2018 সালে। 18 সালে এই চ্যাম্পিয়ন হয়েছিলেন অকশন ব্রিজ প্রতিযোগিতায় মিত্র সম্মিলনীতে, এই তার সম্মাননা। বাবা খুব ভালো ব্রিজ খেলোয়াড় ছিলেন। অনেকজনের কাছে আমরা এখনো আমিও শুনতে পাই যে আপনার বাবা খুব ভালো ব্রিজ খেলতেন। হ্যাঁ, সেদিনও আমাদের একজন শিক্ষক বলছিলেন যে তোমার বাবা খুব ব্রিজ ভালো খেলোয়াড় ছিলেন। এবং মিত্র সম্মিলনীতে যখন যেতাম বা এখনো যাই, আচ্ছা এখন তো তিনি মারা গেছেন, উদয় দুবে, প্রয়াত উদয় দুবে, তিনিও বাবার কথা বলতেন যে হ্যাঁ তোমার বাবা কিন্তু ভালো ব্রিজ খেলোয়াড় ছিলেন। বিভিন্ন জায়গায় বাবা প্রাইজ পেয়েছেন ব্রিজ খেলোয়াড় জন্য। এটা একটা প্রতিভা। এই ব্রিজ খেলাটা হারিয়ে যাচ্ছে, ব্রিজ খেলাটা আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। এই যে একটা বাবার, এটা হচ্ছে শৈলেন্দ্র স্মৃতি পাঠাগার ও ক্লাব, শৈলেন্দ্র স্মৃতি পাঠাগার ও ক্লাব অকশন ব্রিজ কম্পিটিশন, বাবা হয়েছিলেন থার্ড রানার্স আপ ট্রফি। এটা বাবার যে ৮ই মার্চ প্রয়াণ দিবস, সেই জন্য স্মরণ করে এইগুলো একটু মেলে ধরার চেষ্টা করছি। এই ব্রিজ খেলাটা হারিয়ে যাচ্ছে আর কি। বাবা খুব ভালো, অনেক জায়গা থেকে ডাক আসতো ব্রিজ, তার ট্যালেন্টে কোনো আমরা শিখবো শিখবো কিন্তু শিখতে পারিনি বাবার কাছ থেকে, এটা আমাদের ব্যর্থতা। এই যে শংসাপত্র রয়েছে মিত্র সম্মিলনী থেকে ব্রিজ খেলায় তিনি বাবা পুরস্কৃত হয়েছিলেন। তারপরে আরো আছে এরকম, এই যে আরেকটা, এই যে আরেকটা, প্রচুর জায়গায় বাবা এই চ্যাম্পিয়ন, এটাও মিত্র সম্মিলনীতে, হ্যাঁ মিত্র সম্মিলনীতে এটা বাবা পেয়েছিলেন।
এই যে একটা, এই যে।
এটাও 2000 অকশন ব্রিজ প্রতিযোগিতা মিত্র সম্মিলনী প্রফুল্ল কুমার ঘোষ স্মৃতি মুক্ত অকশন ব্রিজ প্রতিযোগিতা 2018, এখানেও চ্যাম্পিয়ন হয়েছিলেন অকশন ব্রিজে। তো বাবার কিন্তু এই ব্রিজ খেলায় সত্যি মানে আমরা মানে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এবং এই যে একটা বড় কাপ দেখতে পাচ্ছেন, এটাও বাবা পেয়েছেন, বিরাট বড় এই যে কাপ অকশন ব্রিজে, বিরাট বড় মানে ভালো অকশন ব্রিজ খেলোয়াড়, শিলিগুড়ি আশপাশে নাম করা, অনেকেই চেনেন পুরনো লোকরা। এখানে হয়েছে Late Kalipada Mitra winner trophy, Siliguri Shailendra Smriti Pathagar ও ক্লাব শক্তিগড়, অকশন ব্রিজ টুর্নামেন্ট, এখানেও বাবা কাপ পেয়েছিলেন, যৌথভাবে পেয়েছিলেন, কোথাও কোথাও, কোথাও এককভাবে, কোথাও যৌথভাবে। তো এই হচ্ছে আমার বাবার ছবি। আজকাল তো সবাই সবার নিজের অনেক কিছু করে, আমি তো আমার কথা কখনো বলি না। তা আজকে বিশেষ দিন, সেই জন্য বাবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এই কথা জানালাম। তার আত্মা যেখানেই থাকুক শান্তিতে থাকুক, শান্তি কামনা করি। এবং আরেকটা জিনিস বাবা ছিল, এটা তো গেল খেলাধুলা, বাবা খুব ভালো খোল বাদক ছিলেন। খোলটা এখন নেই, মা খোলটা কোথায়?
তার ভক্ত নিয়ে গেছে,
কোনো এক ভক্ত নিয়ে গেছেন। বিভিন্ন জায়গায় যে কীর্তন হতো, সংকীর্তন, হরিনাম সংকীর্তন, বাবা সেখানে খোল বাজাতেন।
ঝুড়ি খোল নিয়ে গেছে।
শৈশব থেকেও বাবার সঙ্গে দেখেছি, আমি অনেক জায়গায় বাবার সঙ্গে যেতাম কীর্তনে, খোল বাজাতে পারতাম না ঠিকই, কিন্তু কীর্তন শুনতে যেতাম, বাবা নিয়ে যেত ছোটবেলায় বিভিন্ন স্থানে, শিলিগুড়ি আশেপাশে। এবং শেষেও এখনো আমি ওই শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠে গেলে সেখানকার যিনি মঠাধ্যক্ষ রয়েছেন শ্রী জনার্দন মহারাজ, বাবার কথা বারবার বলেন যে আপনার বাবা আসতেন আমাদের মঠে, কীর্তন করতেন এবং খুব সুন্দর খোল বাজাতেন। খোল বাদক হিসেবে সুনাম ছিল, খোল মানে ডেকে নিয়ে যেত বাবাকে বিভিন্ন জায়গায়। তো এই কীর্তনের নেশাতেই বাবা সংসারের দিকে ধ্যান রাখতে পারতেন না, এখানে ওখানে ওখানে ওখানে, ফলে কীর্তন করে আর কত কিভাবে কি সংসার চলবে, সাংসারিক বিষয়ে শুরুর দিকে ধ্যান ছিলই না বাবার। পরবর্তীতে আমরা একটু একটু করে যখন বড় হতে শুরু করি বোঝে, কিন্তু তাহলে আমাদের সংসারটা কি চলবে, আমরা তিন ভাই। তো মা হচ্ছে আমাদের নারী দিবস, চলে আসলাম মায়ের প্রসঙ্গে, আন্তর্জাতিক নারী দিবস, বাবার প্রসঙ্গে তো বললাম। মা আমাদের সংসারকে মানে এই করা, এবং আমাদের যে দিদিমা আমার প্রয়াত হয়েছেন শ্রদ্ধেয় নিহারবালা দে, তার অবদান বিরাট। মা কিন্তু সংসার প্রচুর কষ্ট করেছেন, সংগ্রাম করেছেন, এই জন্যই নারী দিবসে মায়ের অবদান তো আমার কাছে তো মানে কখনোই তার ঋণ তো শোধ করতে পারবো না, হ্যাঁ, আর সত্যি করে পারিও না, কিছুই করতে পারি না, কারণ আমি নিজেই সংগ্রামের মধ্যে আজ পড়ি। তবু যখন একটু যদি চেষ্টা করি কখনো কিছু মানে করেন, সেইভাবে পারি না। একটা সময় ভগবান যেটুকু করিয়েছে করিয়েছে, এখন তো আমারই আর কি বলবো, মানে বললে বোঝাতে পারছি না আমারই যে অবস্থা। তবু মা খুব আছে, কষ্টের মধ্যে আছে, শান্তিনগরে থাকে। মায়ের কাছ থেকে একটু কথা শুনবো। তোমার প্রথমে যে জন্ম তারিখটা বলো।
নাই, শুক্রবার আমার জন্ম শুক্রবারে কুচবিহারের জন্ম আমার। আর হইল দেশ স্বাধীনতার সময় আমার জন্ম, ওই জন্য আমার কাকা ভারতী নাম দিয়েছে।
মানে 15ই আগস্ট, তার মানে
15 আগস্ট শুক্রবার
15ই আগস্ট জন্ম থেকে নাম হচ্ছে ভারতী।
ভারতী, কাকার নাম দিয়েছে ভারতী নাম। দেশ স্বাধীনের সময় আমার জন্ম।
1947 সালে 15ই আগস্ট 1947 যেদিন ভারতবর্ষ স্বাধীন হয় সেদিন মায়ের জন্ম, এবং সেই স্বাধীনতা দিবসের দিন জন্ম হওয়াতে মায়ের কাকা মার নাম রাখেন ভারতী।
কাকা
ভারতী পরবর্তীতে বিয়ের পরে ভারতী ঘোষ, আর আগে ছিল ভারতী দে, এবং জন্ম হয়েছে কোচবিহারে। আচ্ছা, তারপরে তোমার এই যে ছোটবেলায় শৈশব মায়ের হাতেই আমাদের কিন্তু সকলের প্রথম শিক্ষাটা, যতই যে যত বড় হোক না কেন, প্রথম শিক্ষা কিন্তু মায়ের হাতে। এই যে সরেয়তে অজগর আসছে তেরে, সরায়াতে আমটি আমি খাবো পেরে, এই যে এইগুলো হাতে বলে বসে বসে যে শেখানো, আমাকেও, আমার কথা আমি বলি, মাই প্রথম এই শিক্ষা দিয়েছে।
বসে বসে এগুলো তো পড়াইছি।
প্রথম শিক্ষাগুরু মা, জন্মদাত্রী মা, তার অবদান কখনো মানে ভোলার না, কখনো শেষ করা যাবে না। তো তুমি তারপর কি কি কষ্ট করে কি করে সংসারটা চালালে বলো?
তারপরে আমার হাজব্যান্ড এসে চলে গেল কীর্তনে, তখন আমার সংসার চলে না, ছেলে মেয়েকে পড়াশোনা করাইতে পারি না। তখন আমার মা হসপিটাল, তখন আমাকে হসপিটালে ঢুকায় দিল।
হসপিটালে কর্মী ছিল, হ্যাঁ, হসপিটালে কাজ করতো আর কি।
হ্যাঁ, হসপিটালে কাজ করতো।
হুম
তখন ওইখানে আমার মা আমাকে ঢুকায় দিল, ছেলেগুলোকে তো মানুষ করতে হবে।
হুম।
তো বড় ছেলেকে এই ডিউটি করে এসে তাড়াতাড়ি করে খাবার বানায় দিতাম। তারপর কলেজে পরীক্ষা দিতে গেছে, তখন খাবার দিয়ে আসছি, আইসা আবার রান্না বান্না করছি, রেস্ট নিতে পারি নাই। তারপর আবার দিনে ডিউটি করছি, আবার রাত্রে ডিউটি করছি। ওখান থেকে এসে আবার হসপিটালে সব রুগীদের ওষুধপত্র খাওয়ানো, দেখাশোনা এই সমস্ত করতাম।
কি ডিউটি করতে হসপিটালে?
সিস্টারের সাথে থাকতাম, ডাক্তার প্রেশার, হ্যাঁ প্রেশার আয়ামাসি আমি ডিউটি করতাম, দিনে রাত্রে 24 ঘন্টা ডিউটি করতাম।
স্পেশাল অ্যাটেন্ডেন্ট, তাই তো? স্পেশাল আয়া, আয়া মাসি। কত টাকা হাজিরা পেতে?
তখন 20 টাকা হাজিরা ছিল।
এটা হচ্ছে কোন সালে? 1990, 98, 88, 89, 90, 91, 92, 93, এই সময়টা।
এই তো এই সময় ছিলাম।
হুম।
তখন আমার খুব অসুখ হয়ে গেল। তারপরে আমার গলব্লাডার অপারেশন হলো, খুব সিরিয়াস। তখন আমার মা আমাকে দেখাশোনা করে, দিনে রাত্রে 24 ঘন্টা ডিউটি করছি আর এদের পিছনে লাগিয়ে থাকছি। পিছনে আমার মা ছিল,
হুম। তো তারপরে বিড়ির পাতা যে কাটতে, বিড়ির পাতা কাটতে কখন?
ওই রাত্রিবেলা কাটতাম, ঘুম নাই। তারপরে ওইটা করতে পারলাম না, তারপরে এই দেশজমি পাড়া হলুদের প্যাকেট করতাম। হলুদের প্যাকেট এই বড় বড় চালনি দেওয়া হলুদ ছাকতাম, নাকে গন্ধ যেত, লঙ্কার গুঁড়া করে হাত জ্বালা পোড়া করতো। আইসা বাড়িতে চান করতাম, রাতভর ঘুমাইতে দিতাম, সারা শরীর লঙ্কার ঝাঁঝে ডেনা ডুনা জ্বলে যেত গা, কাউকে বলতে পারতাম না। আবার ডিউটিতে যাব কখন, ছেলেদেরটা খাবার করে থুয়ে যাবো, এই টেনশনে থাকতাম। সবকিছু গুঁড়া চালতাম বড় বড় মেশিনে, কিন্তু লঙ্কার গুঁড়া চাইলে আমার মনে হয় জীবন।
এগুলো কেন? ঠোঙা তো বানাতে, ঠোঙা
তারপর ঠোঙ্গা বানাইতাম। সংসারের পরিস্থিতি খুবই খারাপ। উনি সবসময় ঠাকুরের নামে উন্মাদ পাগলের মতন থাকতো, সংসারের ধ্যান থাকতো না।
মানে উনি মানে বাবা, আমার বাবা আর কি।
বাবা সংসারের ধ্যানে আমি এগুলা করতাম, উনি তো কীর্তনে চলে যেত গা, মার সংসারে রেখে যেত। তারপরে ভাড়া বাড়িতে থাকতাম, ভাড়া দিতে পারতো না। তারপরে মা না রাখলো, মা কয় আমার বাড়িতে থাক, আমার চোখের সামনে থাক। আমাকে অরবিন্দ গলি ছিল মার বাড়িতে।
মার বাড়ি কোথায় ছিল?
আমাকে তখন
এখনো আছে, দিদিমা নাই, আমার দিদিমা নিয়ারওয়ালা দে।
আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে, এখন ওই বাড়িতেই থাকি, আমার ছেলেদের মানুষ করছি।
হুম।
বহু কষ্টে জীবন গেছে, সেটা বলার নাই আর।
হসপিটালে কি রাত জেগে কাজ করতে?
দিনে ডিউটি করছি, আবার কখনো রাত জায়গায় কাজ করছি, তখন এই ছেলেদের কে দেখাশোনা করবে? তারপরে আমার বোন ওদের দেখাশোনা করতো।
হ্যাঁ, জন্মজুরি কাজ মতন কত পেতে?
তখন তখন কম ছিল রেট, 20 টাকা করে ছিল, দিনে 20 রাত্রে 20
এই 89, 90, 91, 92 হাজিরা সিস্টেমে কখনো নাইট ডিউটি, পেশেন্টদের স্পেশাল আয়া, ওদের পেশেন্টদের সেবা করা, তার বিনিময়ে ওই 20 টাকা করে পেত।
কাজ করতাম। আবার
ওই নিয়ে এসে সংসার চালানো তো খুবই কষ্টকর থাকতো।
দুইটা।
সংসারের হালটা ফিরলো কি করে?
তারপরে এই ছেলেকে পরীক্ষা দিতে গেছে কলেজে, তার বাপি ঘোষ পরীক্ষা দিতে গেছে, আমি তাড়াতাড়ি করে টিফিন নিয়ে গেছি।
কে?
টিফিন নিয়ে আসার পথে বাজার নিয়ে আসছি। এই ছেলেকে কিছুটা পড়ার টাকা আমি দিতাম, একটা পড়ার টাকা আমি দিতাম, একটা পড়ার টাকা আমি নিহারবেলা দিয়ে আমার মা সে দিত। খুব কষ্ট করেছে।
হুম।
এইসব কথা মনে করলে না।
তো দিদা।